আজকে আমি মুরগি রান্না করব, ঝটপটে মুরগি রান্না করছি, সাথে গ্রিল করব, আর কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উম্মে রেসিপিতে আপনাদের স্বাগতম। আমি প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, তেলটা গরম করে। আজকে আমি সর্ষের তেল দিয়ে মুরগি রান্না করব। আর দিয়েছি হলো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে আমি সব মশলাগুলি দিয়ে দিব। শুক্র শনিবার ছুটি ছিল, আর এই ছুটিতে যেহেতু আমার ছেলে আসছিল সেজন্য রান্না ভাবলাম যে ফার্মে থেকে মুরগি এনে জবাই করে ওকে রান্না করে দিয়েছি। আর গরুর মাংসটাও রান্না করেছিলাম কালকে, কিন্তু গরুর মাংস অনেক রান্না করেছিলাম, ছিল অনেকখানি ছিল। তারপরেও ভাবলাম যে যেহেতু ও এই সপ্তাহে পরের সপ্তাহ আসবে না, মুরগিটা রান্না করে দিয়েছি। আমি এইভাবে ভালো করে কষিয়ে নিব মুরগিটা। আর মুরগিটা অনেক শক্ত ছিল, এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। রান্না করছি আর ওর টিফিনে কি দিয়ে দিব, যেহেতু রাত্রে যায় হোস্টেলে, রাত্রে যাবে, রাত্রে যেয়ে কি খাবে। আমি চেষ্টা করি যখন এখান থেকে যায় ওইখানে যা যেন হোস্টেলের খাবারটা ওই দিন না খেতে হয়, এর জন্য আমি রান্না করে দিয়ে দিই। আর ওর সবচেয়ে প্রিয় হলো গ্রিল, গ্রিলটা। এর জন্য আমি আবার ভাবলাম যে দুই পিস করে দিই, যেহেতু ছুটি ছিল, ওদের রুমের সবাই চলে গেছে আর বাড়িতে চলে গেছে। আর বাড়িতে চলে আসার সময় সবাই সব মারাই খাবারটা দিয়ে দেয়, এর জন্য ও বললো যে না আজকে দুই পিস দাও, কারণ সবাই খাবার নিয়ে আসবে। না নিয়ে আসলে ও সেদিন বলে যে আম্মু আমাকে একটু বেশি করে খাবার দিও, আমার বন্ধুরা আছে, এর জন্য তখন আমি একটু বেশি করেই দিয়ে দিই। মুরগিটা কষানো প্রায় শেষের দিকে অল্প করে করে কষা কষাচ্ছিলাম, তখন আমার ছেলে বলছে যে আম্মু আমার মুরগিতে কয়েকটা আলু দিও, আলু দিয়ে মুরগি খেতে খেতে অনেক মজা, অনেক দিন ধরে খাই না। তারপরে মনে হলো যে না, ও যেহেতু বলেছে, পরে আমি দিয়েছি দুটো আলু কেটে। আর এইভাবে আমি গ্রিলটা ওর মাখিয়ে রাখছি, যেটা আমি ওকে দিয়ে দিব। আমি সব মশলাগুলো আগে একটা বাটিতে সুন্দর করে মিলিয়ে রেখেছি। তারপরে আমি এটা এইভাবে কাচিয়ে কাচিয়ে এইভাবে ভালো করে সব জায়গায় যাতে মশলাটা মাখাবো, যাতে লেগে লেগে থাকে। আর এটা একটু মশলাটা বেশি দিলে কি, আর একটু টক দইটা বেশি দিলে বা একটু সর্ষের তেলটা বেশি দিলে একটু জুসি জুসি লাগে, মানে একদম শুকনা শুকনা হয় না, খেতে অনেক মজা হয়। আসলে ফার্মি মুরগি না একদম দেশি মুরগির থেকেও মনে হয় শক্ত। কতবার কষিয়েছি তারপরেও দেখলাম মুরগিটা অনেক শক্ত। আবার অনেক পানি দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি। আমি এখন দেখলাম যে না এখন একটু সিদ্ধ হয়েছে, তখন আমি একটু জিরা আর গরম মশলা ফাঁকি দিয়ে দিয়েছি, যাতে এখন নামিয়ে ফেলবো। আর আমি পাশের চুলাতেই আমি গ্রিলটা বসিয়ে দিব। একদম আমি এইভাবেই ফ্রাই প্যানেই গ্রিলটা করি, একদম কিন্তু হালকা আঁচে করি, যাতে এত সুন্দর হয়ে সিদ্ধ হয়। আর মাশাআল্লাহ দেখেছেন কালারটা, দেখেছেন যেমন কালারটা হয়েছে, খেতেও এরকমই মজা হয়েছে। আর গ্রিলটা দেখেছেন সিদ্ধ হয়ে যায় আর এত নরম হয়ে যায়, জুসি জুসি হয়ে যায়। আমি আর একবার উল্টিয়ে দিব।
আমার দুপুরের রান্না ছিল, ডাল ছিল, লাল শাক ভাজি ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, আর ছেলেকে গ্রিল আর পরোটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।